মোহাম্মদ গাই যে তুমার সান শাহেদু জাহান ইামহাম্মদ গাই যে তুমার সুমরুরে দালতে আধার হলো বসান তোমার নুরের ডালোতে আধার হলো বসান মুহাম্মদ গাই যে তুমার সান শাহেদু দহন দ গাই যে তুমার শা সের ভয়াল দিনে আশি অমর সিওরে নুরানিচে চেহারা দেখে শান্তি পাবন তরে গো শান্তি পাব তরে সাকরা ভয়াল দিনে আসি অমর শিওরে নূরানি চেহারা দেখে শান্তি পাব তরে গো শান্তি পাব কালে সাহাদা পড়ে জয় যে নো আমার প্রাণ কালে সাহাদা পড়ে জয় যে নো আমার প্রাণ গাই যে তোমার শান শাহেদু জাহানোহাম্মদ গাই যে তোমার সি কঠিন হাস যখন বিচার শুরু হই কারো আপন হবে না বলিবে বলি বলিবে কঠিন হাসরে যখন বিচার শুরু হইবে কেউ কারো আপন হবে না ইয়ানপসি বলিবে বলি বলিবে তোমারো সাফায়াত ছাড়া কেমনে পাবো পরিত্রাণ তোমারো সাফায়াত ছাড়া কেমনে পাবো ইয়া মুহাম্মদ গাই যে তোমার শান ইয়া মুহাম্মদ গাই যে তোমার শান তোমার নূরের আলোতে আধার হলো বসান নূরের আলোতে আধার হলো বসান ইয়া গাই যে তোমার শান শাহেদু জাহানামহম্মদ গাই যে তোমার শান